দয়া করে ভোগ বিতরণ চলছে, আপনারা আপনাদের টোকেন নিয়ে চলে আসুন এবং আমরা প্রত্যেক রক্তদাতার হাতে স্মরণীয় একটি করে চারা গাছ এবং সগর্বে ঘোষণা করি এই চারা গাছ রক্তদাতাদের। অর্ণব বেরা মহোদয়, স্বেচ্ছায় রক্তদান শিবির 2025। শ্যামা মাইকি, শ্যামা মাইকি, শ্যামা মাইকি, স্বেচ্ছায় রক্তদান শিবির কি, স্বেচ্ছায় রক্তদান শিবির কি। ইলেকট্রিশিয়ান যারা রয়েছে আমাদের এটা তো ডেকোরেটর বিশেষ প্রয়োজন আছে। প্রেরণা ডেকোরেটর এর আজ সম্পূর্ণ হবে, সার্থক হবে, সুন্দর হয়ে পর্যায়ে সহযোগিতা করে চলেছেন। তাই সাউন্ড বিভাগে দায়িত্বে যারা আছো, একজন অন্তত আসবে আমাদের কাছে। আমরা অত্যন্ত দ্রুততার সঙ্গে আমাদের যারা টেকনিশিয়ান চিকিৎসক রয়েছেন এবং ডাক্তারবাবু রয়েছেন, ভোজে অংশগ্রহণ করবেন। নিপ্রাহারিক একটু আহারের ব্যবস্থা আছে আপনাদের জন্য। আপনারা যেমন করে মুমূর্ষু মানুষের নিয়েছেন, তেমনি আপনাদের সেবা করবার একটু সুযোগ আমরা চেয়ে নিচ্ছি। আমাদের মাতৃ পুজোর দিনে যারা
অস্থি বিভাগে যুক্ত। আমি এখানে প্রত্যেক বছরই আসি, আমার খুব ভালো লাগে এখানে রুগীদের একটা আমরা পরিষেবা দিতে এবং সচেতনতা বাড়াতে, মেনলি কিছুটা সচেতনতা বাড়াতে। হাড়ের দিক থেকে তো একটু সচেতনতাই বেশি দরকার, কারণ বয়সকালে এইগুলো আমাদের ওষুধের থেকে বেসিক্যালি আমরা যত সচেতন থাকব তত আমাদের হাঁটু ব্যথা, কোমর ব্যথা এগুলো কম থাকবে, মানে চলে ফিরে আমরা যাতে স্বাভাবিকভাবে থাকতে পারি। গ্রামের দিকে সাধারণত মানুষরা একটু পরিশ্রমী হয় এবং সেটা বয়সকালে অবধি করতে থাকে, সেইগুলো যাতে একটু সচেতন হয়ে মানুষ করে, তাহলে কী হবে, এই জিনিসগুলো বেশি দিন অবধি মানুষের দীর্ঘায়ু হবে এবং মানুষ স্বাভাবিকভাবে বেঁচে থাকা, চলাফেরা করা করতে পারবে। এই কারণের জন্যই। আর আমার এখানে এসে ভালোও লাগে, প্রথম বছর থেকেই ভালো লাগে সবার পরিবেশে, এই জন্যই আমার এখানে বারবার আসা, আর কিছুই না। নাম সুপ্রতিম গিরি, ডক্টর সুপ্রতিম গিরি। আমি তমলুক হসপিটালে অস্থি বিভাগের সঙ্গে যুক্ত, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
আজ আমাদের ময়না পিংলা সর্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা উৎসব 2025 এই কর্মসূচির, উৎসব কর্মসূচির আজ বিশেষ কর্মসূচি, মহৎ কর্মসূচি রক্তদান, স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবির, রক্ত পরীক্ষা শিবির আমাদের হলদিয়া থেকে ব্লাড ব্যাঙ্ক টিম এসে গেছে এবং অনেক রক্তদাতা, ভক্ত রক্তদাতারাও সমাগম করেছেন, এখানে উপস্থিত হয়েছেন। আমরা তাদের উপস্থিতিতে আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবির সম্পূর্ণ হবে এবং আমাদের এই পুজো সম্পূর্ণটাই একেবারে ভক্তি মার্গের মধ্যে দিয়েই চলছে। মায়ের পুজো মাই করান, আমরা একেবারে ওই তোমার কর্ম তুমি কর্ম, লোকে বলে করি আমি, হ্যাঁ, আমরা শুধুমাত্র তার নির্দেশেই চলি। আমাদের এখানে আর অন্য কোনো বিষয় নেই, ভক্তিটাই আমাদের একেবারে গোড়ার থেকে একেবারে একটা তাঁরই উজ্জ্বল আবির্ভাব থেকে যে পুজোর সূচনা ঘটেছিল। আজকে তাঁদের তিনজনের মধ্যে একজন আছেন, দুজন স্বর্গত হয়েছেন, অনিল দাসবাবু, ব্যোমকেশবাবু স্বর্গত হয়েছেন। সেই তিনজন যারা সংকল্প প্রথম গ্রহণ করেছিলেন, এখন শ্রীযুক্ত দুর্গাপদ বল 90 উত্তীর্ণ হয়েও তিনি পূজার সঙ্গে সক্রিয়ভাবে মানে কার্যকরী সভাপতি রূপে যুক্ত রয়েছেন। সেই সঙ্গে অনেক মানে প্রবীণ, মানে বর্ষিয়ান এবং মানে তরুণ প্রজন্ম একসঙ্গে মিলেমিশে প্রায় 200-র কাছাকাছি স্থায়ী সমিতি, এটা এখন ট্রাস্টি বোর্ডের আন্ডারে। তাই অনেক বৃহৎ কর্মসূচি সারা বছর ধরে আমাদের নিতে হয়। আমরা এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের সঙ্গে সঙ্গে মানে পরিবেশকে সুস্থ রাখার জন্য একটা চারা রক্তদাতাদের হাতে তুলে দিচ্ছি এবং সকলের সহযোগিতায় আমাদের সেবা প্রকল্প, মানে এখন ধর্মকর্ম সবই কিন্তু সমাজসেবার মধ্যে দিয়ে সম্পূর্ণ হয়। মানুষের সেবা না করতে পারলে কোনোদিনই দেবতার সেবা সম্পূর্ণ হয় না। নররূপী নারায়ণের আজকে যেমন আমরা রক্তদাতাদেরকে পেয়েছি মুমূর্ষু মানুষের সেবায়, তেমনি নরনারায়ণ সেবা প্রকল্পও রয়েছে। এই ধরনের সামাজিক কিছু কর্মসূচিও আমরা এই পূজা অঙ্গনে পূজার মাধ্যমে, উৎসবের মাধ্যমে অন্তর্ভুক্ত করে নিজেদেরকে অনেকটা কৃতার্থ মনে করতে পারি যে এইটুকু আমরা করতে পারছি। এবং এর মধ্যে দিয়ে আমরা শুধু আশা আকাঙ্ক্ষা রাখব যেন সকল মানুষ সুস্থভাবে শান্তিতে জীবনযাপন করতে পারেন, পারিবারিক শান্তি লাভ করতে পারেন। মায়ের কাছে আমাদের এটুকুই প্রার্থনা, মাই যা করার করবেন। মায়ের কাছে আমাদের সকলের জন্য আশিস প্রার্থনা করা ছাড়া আমাদের আর কিছু সম্বল নেই। মা সকলকে ভালো রাখুন, এই আমাদের আকাঙ্ক্ষা। আমি রণজিৎ বল, এখানকার কালচারাল কমিটির সঙ্গে যুক্ত রয়েছি এবং আমি ময়না পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি। এখানে আমি সক্রিয়ভাবে কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছি।
ময়না পিংলা সর্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা উৎসবের আঙিনায় আজকে যারা আমাদের এই কভারেজ দিচ্ছেন আমার ময়না, তাদেরকে প্রথম স্বাগত শুভেচ্ছা জানাই। আমাদের এই পুজো 63 বছর, 63তম বর্ষে উদযাপিত হচ্ছে। আমরা যেমন পুজো অর্চনা করি এবং আধ্যাত্মবোধকে নিয়ে, আমাদের এই আধ্যাত্মবোধের মূল তিনটি ভিত, সেটা হচ্ছে সততা, পবিত্রতা এবং সেবা। এই তিনটি মূল ভিতের উপরে আমাদের এই পূজা অর্চনা পরিচালিত হয়। এই সেবার মধ্যে আমাদের রয়েছে আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির। এই মানুষের বিভিন্ন কাজের জন্য আমরা সংযুক্ত হই এবং বর্তমানে যেহেতু বিশ্ব উষ্ণায়ন চলছে, তারই প্রেক্ষিতে আমাদের একটি করে আম চারা সবার রক্তদাতাদের দেওয়া হচ্ছে। এই বৃক্ষরোপণ প্রক্রিয়াও এর সঙ্গে আমাদের চলছে। এর সঙ্গে থাকছে আমাদের বিনা ব্যয়ে স্বাস্থ্য পরিষেবা শিবির, তাও আজকে সূচিত হবে। ডাক্তারবাবু আছেন ডক্টর সুপ্রতিম গিরি, অর্থো এবং নিউরো, এবং তারপরেই থাকছেন ENT doctor Soumik Saha, এবং তারপরে আসছেন জেনারেল ফিজিশিয়ান ডক্টর দিলীপ বেরা। এবং সেই সঙ্গে আমাদের থাকে নরনারায়ণ সেবা প্রকল্প, এটা হচ্ছে একদম আমাদের শেষ দিনে, অর্থাৎ 24 তারিখ, 24শে অক্টোবর এখানে অনুষ্ঠিত হবে। এবং তার সঙ্গে থাকছে কৃতি ছাত্র সম্বর্ধনা, কৃতি ছাত্রছাত্রীদের আমরা সম্বর্ধিত করব, সে প্রক্রিয়াও চলছে আমাদের এই অনুষ্ঠান মঞ্চ থেকে আগামী 24 তারিখে। এবং বিভিন্ন রকম এখানে গতকাল আমাদের এখানে এক বিশাল ভক্তদের সমাগম হয়েছিল, কয়েক হাজার ভক্ত এখানে এসেছিলেন, পুষ্পাঞ্জলি দিয়েছেন, ভক্তি ভরে মাকে প্রণাম করেছেন এবং মায়ের কাছে আশিস চেয়ে নিয়েছেন। তারা, মা দুহাত ভরে তাদের আশিস দিচ্ছেন, আশীর্বাদ দিচ্ছেন। এবং দিনে দিনে আমাদের ভক্ত সংখ্যা অনেক অনেক সংখ্যক বাড়ছে এবং মানুষ আজ শুধু ময়না পিংলা নয়, এটা দুটো যে জেলা, দুটো ব্লক, দুটো মহকুমার মধ্যে সীমাবদ্ধ নেই, এটা দূর দূরান্ত পর্যন্ত মায়ের এই যে মহিমা বিভিন্ন বিস্তৃত হয়েছে এবং আমরা আপ্লুত। মানুষজনের এই আনাগোনা আমাদেরকে প্রভাবিত করছে এবং আস্তে আস্তে করে সবাই অনুপ্রাণিত হচ্ছেন। এবং যারা আসছেন আগামী দিনে আমি তাদের কাছে এক বার্তা দেবো, আসুন মায়ের কাছে প্রণাম জানিয়ে আপনাদের মনস্কামনা পূরণ হোক। নমস্কার। আমার নাম বিশ্বজিৎ বল, আমি সম্পাদক।